আপনি কি সত্যিকারের সুখ খুঁজছেন? বিশ্বখ্যাত মার্কিন সংবাদপত্র নিউ ইয়র্ক টাইমসের লেখক জ্যান্সি ডুন বোস গত কয়েক বছর ধরে বিশ্বের নানা দেশের মনোবিজ্ঞানী, পরামর্শদাতা এবং বিশেষজ্ঞদের সঙ্গে কথা বলে বাতলে দিয়েছেন সুখী হওয়ার সেরা পাঁচ উপায়। চলুন এক ঝলকে জেনে নেওয়া যাক কিভাবে আপনি নিজের জীবনে সত্যিকারের সুখ খুঁজে পেতে পারেন। প্রথম উপায়, আপনার আপন মানুষ কে? সুখ খুঁজবেন না কেরিয়ারে, অর্থে কিংবা খ্যাতিতে। সুখ আসলে লুকিয়ে আছে আপনার সবচেয়ে আপনজনের সঙ্গে আপনার সম্পর্কের মধ্যে। ভেবে দেখুন, আপনার জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষটি কে? তার সঙ্গে আপনার সম্পর্ক কেমন? ভালোবাসা, বন্ধুত্ব, সামাজিক সংযোগ, এই সম্পর্কগুলোই পারে আপনাকে সত্যিকার অর্থে সুখী করে তুলতে। দ্বিতীয় উপায়, আপনি আজ কিসের জন্য কৃতজ্ঞ? প্রতিদিন রাতে ঘুমাতে যাওয়ার আগে মনে করুন, আজকের দিনে এমন কি ঘটেছে যার জন্য আপনি কৃতজ্ঞ। ছোট ছোট ইতিবাচক ঘটনাগুলো লিখে রাখুন আর কৃতজ্ঞতা প্রকাশ করুন। একটি ছোট ধন্যবাদ হয়তো আপনাকে এনে দিতে পারে বিশাল এক মানসিক প্রশান্তি। তৃতীয় উপায়, আপনার জীবনে কি শৃঙ্খলার অভাব রয়েছে? সুখী হতে চাইলে শৃঙ্খলা আনুন জীবনে। একই সময় ঘুমাতে যান, একই সময় জেগে উঠুন, প্রতিদিনের জন্য একটা লক্ষ্য ঠিক করুন। সপ্তাহ, মাস বা বছরের জন্য পরিকল্পনা তৈরি করুন। স্মরণ রাখবেন, যে মানুষ সকালবেলা জানে সে কেন জেগেছে, সেই সবচেয়ে সন্তুষ্ট জীবন কাটায়। চতুর্থ উপায়, প্রতিদিন করুন কিছু যা আপনাকে আনন্দ দেয়। আপনার ভালো লাগার কাজটা করুন প্রতিদিন, হোক সেটা বই পড়া, হাঁটা, রান্না করা, ছবি আঁকা, গাছের যত্ন নেওয়া, গান শোনা বা কিছু নতুন শেখা। প্রকৃতি, শিশু কিংবা পোষা প্রাণীর সঙ্গেও সময় কাটানো যেতে পারে। আপনার যা ভালো লাগে সেটাই করুন। এই ছোট ছোট আনন্দই আপনাকে এনে দেবে গভীর সুখ। পঞ্চম উপায়, দয়ালু হন। প্রতিদিন চেষ্টা করুন কারোর জন্য কিছু করতে। সহানুভূতিশীল হন, ক্ষমা করতে শিখুন। হুট করে প্রতিক্রিয়া না দেখিয়ে একটু অপেক্ষা করুন, একটু সংযত হন। নিজের প্রতি, অন্যদের প্রতি, এমনকি প্রকৃতির প্রতিও যতটা পারেন দয়া প্রদর্শন করুন। এটাই পারে আপনাকে একজন পরিপূর্ণ মানুষ করে তুলতে।
সুখ আসলে বাইরে নয়, সুখ লুকিয়ে আছে আপনার ভেতরেই। শুধু দরকার একটু সচেতন হওয়া আর প্রতিদিনের এই ছোট ছোট অভ্যাসগুলো ধরে রাখা। আপনি যদি সত্যি বিশ্বাস করেন এই উপায়গুলো কারোর উপকারে আসতে পারে, তাহলে ভিডিওটি শেয়ার করুন আর কমেন্টে লিখুন আপনার জীবনের সবচেয়ে বড় সুখের মুহূর্ত কোনটি ছিল। সুখ খুঁজে পাবেন তখনই যখন আপনিই হবেন সুখের উৎস।